লোকসভা ভোটের আগে শাসকদলের শক্তি বৃদ্ধি উত্তর মালদায়। গাজল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলের রাতুল গ্রামে পবিত্র রমজান মাসে তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি। সালাইডাঙ্গা গ্রামে থেকে সিপিএম, কংগ্রেস, বিজেপি থেকে আনুমানিক প্রায় ছয়শো সাধারণ ভোটার তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ধরে যোগদান করেন গাজল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেনের নেতৃত্বে। এদিন তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাগরিকা সরকার, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজকুমার সরকার, সুশীল রায়, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন গাজল ব্লকের সকল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আশরাফুল আনসারি কংগ্রেসের করতেন পূর্বে, কিন্তু বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ ছশো ভোটার নিয়ে যোগদান করায় তাকে রাতুল গ্রামে তৃণমূল কংগ্রেসের বুথের সভাপতির পদ দেওয়া হয়। লোকসভা ভোটের আগে এই যোগদান কর্মসূচিতেও কিছুটা হলেও অক্সিজেন জোগালো শাসক দলের। ব্যুরো রিপোর্ট, সংবাদ Banglar kotha।
আমাদের গাজল ব্লকের অন্তর্গত সালাইডাঙ্গা অঞ্চল, সালাইডাঙ্গা অঞ্চলের দুটো পাড়া আমাদের উত্তর দক্ষিণ পাড় আছে। তার মধ্যে উত্তর পাড়ে প্রায় ছশো কর্মী সমর্থক গাজল পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এবং আমাদের গাজলের যে ব্লক মাদার পার্টি আছে আমাদের দীনেশ টুডু থেকে শুরু করে পুরো টিম ওদের নেতৃত্বে, এবং ওখানে আমাদের যে মাদার পার্টি আছে আমাদের অঞ্চলের নেতৃত্ব বিশেষ করে আশরাফুল হোসেন থেকে শুরু করে মুর্শিদ আলী এবং আমরা জমশেদা আর অনেক নেতৃত্ব ওখানে আছে। প্রত্যেকের প্রচেষ্টায় আজকে প্রায় ছশো জন কর্মী দিদির উন্নয়নের
কোন দল থেকে আসলো তারা?
বিভিন্ন বিজেপি, কিছু সিপিএম, কিছু কংগ্রেস, কিছু বিভিন্ন দল থেকে তারা আমাদের টিএমসি পার্টিতে যোগদান করেছে।